ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। لقد كان لكم في رسول الله أسوة حسنة. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال تعالى في شان حبيبه ومحبوبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محمد مصطفى کو حضرت یوسف سے کیا نسب، وہ مطلوب زلیخا تھی یہ محبوب خدا ٹھہری۔ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. মুআজ্জাজ মুহতারামুল মাকাম, সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, বেরাদারানে ইসলাম, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ যে মহান রব্বে করিম তার অসংখ্য অগণিত বান্দাদের মধ্য থেকে নির্বাচিত করে, যাচাই বাছাই করে, মহাব্বত করে, ভালোবেসে পবিত্র জুমার দিনে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় ঘর মসজিদে এসে বসার মতো তৌফিক দান করেছেন। সাথে সাথে নামাজের পূর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়ে কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। সেই রব্বে করিমের দরবারে আমরা সকলেই হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে সমস্বরে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী মুসল্লিয়ানে কেরাম, প্রতি বৎসর রবিউল আউয়াল মাস আসলেই সমস্ত মসজিদগুলোতেই ধারাবাহিক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা হয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আমাদের বাইতুল হুদা জামে মসজিদেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের মাস এবং একই সাথে মৃত্যুর মাসে আমরাও নবীজির সিরাত নিয়ে আলোচনা করে থাকি। আমার স্মরণ আছে, গত বছর লাগাতার প্রায় বারো জুমা পর্যন্ত শুধু আমি নবীজির সিরাতের আলোচনাই করেছিলাম। লাগাতার বারো জুমা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে হিজরত পর্যন্ত আলোচনা করেছি। এবং আমার ইচ্ছা আছে আল্লাহ পাক যদি তৌফিক দেন, হিজরত থেকে এই প্রথম হিজরি থেকে নিয়ে দশ হিজরি, এগারো হিজরি নবীজির ইন্তেকাল পর্যন্ত প্রত্যেকটি বৎসরে হিজরি সনে যে সমস্ত উল্লেখযোগ্য যুদ্ধ, গাজওয়া এবং ঐতিহাসিক ঘটনাগুলো হয়েছে, এগুলো এক এক সময় আমরা ধারাবাহিক আলোচনা করি। সেই আলোচনারই সূচনা হিসেবে, এবং আমি সবসময় চেষ্টা করি যে একই আলোচনা যেন বারবার না হয়ে যায়, এজন্য সিরাতের একটি পার্ট, একটি অংশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী জিন্দেগি, এবং মাদানী জিন্দেগি অত্যন্ত গুরুত্বপূর্ণ নবীজির সিরাতের একটি অংশ। মক্কায় তেরো বছর আর মদিনায় দশ বছর, এই হলো নবীজির তেইশ বছরের নবুয়তের জিন্দেগি। তো সেই মূল যে আমাদের আলোচনা বা আমাদের যে ইচ্ছা অভিপ্রায় যে আমরা সেই বিস্তার বিস্তর দশ বছরের যে মাদানী জিন্দেগি সম্পর্কে আলোচনা করব, তারই ভূমিকা হিসাবে আজকের এই জুমায় আমাদের আলোচনার বিষয়বস্তু হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, তার জীবন চরিত্র আমরা কেন আলোচনা করব, কেন আমরা এটি আলোচনা করব, কেন চর্চা করব, কেন পড়ব, কেন লিখব, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করতে চাই। যদি কোনো বস্তু, যদি কোনো ব্যক্তি, যদি কোনো জিনিসের গুরুত্ব আমার আপনার অন্তরে প্রস্ফুটিত না হয়, গুরুত্ব যদি তৈরি না হয়, তাহলে ওই জিনিসের প্রতি আপনার আমার আকর্ষণ তৈরি হবে না। কথা বলুন ঠিক কিনা?
এটার গুরুত্ব বুঝতে হবে। যখন আমি আর আপনি গুরুত্ব সম্পর্কে জানবো যে মসজিদে গেলে, মসজিদে যাওয়ার গুরুত্ব কি, ফজিলত কি, কেন গুরুত্ব, কেন মসজিদে যাব, যখন এই প্রশ্নগুলো সমাধান, উত্তরগুলো আমার হৃদয়ে যখন টাচ করবে, তখন অটোমেটিক এই প্রেরণাই আমাকে মসজিদে নিয়ে যাবে, ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে নবীজির সিরাত, নবীজির জীবনী আমরা কেন পড়ব, কেন শিখব, কেন আলোচনা করব, কেন আমরা চর্চা করব, এই কথাগুলোর উত্তর যদি আমাদের আমরা যদি হৃদয়ঙ্গম করতে পারি, তাহলে অবশ্যই নবীজির সিরাত আমাদের পড়তে, এই চেতনা নবীজির সিরাত পাঠ করতে আমাদেরকে বাধ্য করবে, আলোচনা করতে আমাদেরকে উদ্বুদ্ধ করবে এবং আমল করতেও আমাদেরকে প্রেরণা যোগাবে। এই জন্যই আজকের বিষয়বস্তু সিরাত আমরা কেন চর্চা করি। সম্মানিত ভাইয়েরা, দেখুন, পৃথিবীতে সব কিছুরই একটা নমুনা আছে। নমুনা ছাড়া একমাত্র সৃষ্টিকর্তা হলো আল্লাহ তাআলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিনকে সব ধরনের নমুনা ছাড়াই তিনি সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন বাদি'। বাদি' মানে হলো নতুন উদ্ভাবক। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, এই বাদি' থেকেই কিন্তু আসছে বিদআত। বিদআত মানে কি? নবসৃষ্ট, যেটি মানুষ নতুন করে আবিষ্কার করেছে। যেমন